আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন সবাইকে Janata Bostraloy-এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আপনাদের মধ্যে চমকপ্রদ RAKHI ব্যান্ডের, খুবই জনপ্রিয় RAKHI ব্যান্ডের একদম 100% আপডেট একটা কালেকশন নিয়ে চলে আসলাম। জনপ্রিয় RAKHI ব্যান্ডের এই ড্রেসগুলো কিন্তু এবার 2025-এ রমজান ঈদের একটা হট ফেভারিট কালেকশন। তো আমরা কন্টিনিউ আমাদের মধ্যে যে ড্রেসগুলো আসতেছে আপনাদেরকে কিন্তু এগুলো ভিডিও বা লাইভ করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো আজকে যে ড্রেসটা দেখাবো এটা খুবই সুন্দর একটা কালেকশন, অরিজিনাল একটা ড্রেস পাবেন ইন্ডিয়ান একটা ড্রেসের মধ্যে। আর এগুলো ম্যাটেরিয়াল থাকবে সিল্ক কটন ফ্যাব্রিক্সের মধ্যে, চমৎকার একটা সফটনেস সিল্ক কটন ফ্যাব্রিক্স থাকবে। এটা কটন লাভার আপুরা, জর্জেট লাভার আপুরা, সিল্ক লাভার আপুরা সবাই অনায়াসে এগুলো আপনারা ক্যারি করতে পারবেন। তো আমি ডিটেলসটা এখন দেখিয়ে দিব ওপেন করে ড্রেসটা। তো আপনাদের যার ভালো লাগবে ড্রেসগুলো অনলাইনে আমাদের মধ্যে থেকে এগুলো পারচেস করে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, একেবারে জেলা উপজেলায় পর্যন্ত। তো যাই হোক, আমি ড্রেসের ফ্রন্ট সাইডটা দেখিয়ে দিচ্ছি এখন। দেখেন খুব সুন্দর একটা ফ্রন্ট সাইড পাবেন, কালার কম্বিনেশন সব কিছু মিলিয়ে কিন্তু চমৎকার একটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। এটা থাকবে নেক পোর্শনটা দেখেন, এখানে আপনারা স্টোনের কাজ করা পেয়ে যাবেন, চেন ওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন, হাতের কাজ করা খুব সুন্দর একটা ড্রেস পাবেন। অল ওভার ফ্রন্ট সাইডটার মধ্যে খুব সুন্দরভাবে এরকম কাজ করা আছে। আর এটা লোয়ার পোর্শনটা দেখেন, লোয়ার পোর্শনে কিন্তু চমৎকার এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল এবং খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, কালার সবকিছু মিলে এটার ফ্রন্ট সাইডটা আপনারা সেম এইরকম একটা ভিউ আসবে। এটা লং পাবেন 48, বডির মধ্যে আপনারা 80 ইঞ্চি মেজারমেন্টে ফ্যাব্রিক্স পাবেন। ফ্যাব্রিক্স থাকবে সিল্ক কটন ফ্যাব্রিক্সের মধ্যে, সফটনেস একটা ফ্যাব্রিক্স। এটা ব্যাক পোর্শনটা থাকবে। আর স্লিভের জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, 3 কোয়ার্টার হাতা, ফুল হাতা, যেভাবে চান না কেন আপনারা ড্রেসগুলো মেক করতে পারবেন। ঢাকা গাজীপুরে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। ক্যাশ অন ডেলিভারিতে একটি টাকা অ্যাডভান্স করতে হবে না। আর ঢাকা গাজীপুরের বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন 200 টাকা অ্যাডভান্স পেমেন্ট করে অর্ডার কনফার্ম করে নেবেন। বাকি টাকা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যান দাঁড়ানো থাকা অবস্থায় চেক করে দেখে বুঝে তারপরে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। দোপাট্টাটা দেখেন, বড়সড় একটা নামাজি দোপাট্টা পাবেন। আজকে যেহেতু একটা ড্রেস আমি দেখাচ্ছি, তো আপনাদের খুঁটিনাটি সবগুলো ব্যাপারই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দোপাট্টার মধ্যেও কিন্তু খুব সুন্দর এরকম আপনারা কাজ করা পেয়ে যাবেন। ক্লোজলি আমি দেখিয়ে দিই, অল ওভার এরকম খুব সুন্দর একটা কাজ পাবেন। আর দোপাট্টাটার অল ওভার সাইডে চারটা অংশের মধ্যেই এই প্যানেলটা আপনারা পাবেন। আর এটার অপোজিট অংশটা দেখাই, অপোজিট অংশটাও আপনারা এরকম করে কিন্তু একটা ফ্যাব্রিক্স দিয়ে খুব সুন্দরভাবে কাজটা করে দিয়েছে, এটা যাতে আপনারা কোনো ফ্যাব্রিক যেন এখান থেকে নষ্ট হয়ে বের হয়ে যেতে না পারে। কিচ্ছুই করতে হবে না, দোপাট্টাটা আপনারা খুব সুন্দরভাবে ইউজ করে নিতে পারবেন। তো এই ড্রেসটার আরেকটা কালার আমি দেখিয়ে দিই, এটা সবচেয়ে হিট একটা কালার, এটা হলো অ্যাশ টাইপের কালারের মধ্যে।
সেম ডিজাইন সেম কোয়ালিটি। এটা হলো অ্যাশ টাইপের একটা কালারের মধ্যে পাবেন ড্রেসটা, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন, সেম প্রাইজেরই থাকবে। আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র 2150 টাকা থাকবে। 2150 টাকায় আপনারা জনপ্রিয় ইন্ডিয়ান RAKHI ব্যান্ডের এই ড্রেসগুলো অনলাইনে পারচেস করে নিতে পারবেন আমাদের মধ্যে থেকে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ফেসবুক থেকে অর্ডার করলে ইনবক্সে মেসেজ করবেন। আর যদি আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন বা অর্ডার করতে চান, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে মেসেজ করে দিবেন। খুব সুন্দর একটা অ্যাশ কালার মধ্যে এই ড্রেসটা পাচ্ছেন। দোপাট্টাটাও সেম ডিজাইনেরই থাকবে, খুব সুন্দর একটা বড় সড়ো দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 2150 টাকা করে। তো দুটো কালার আমি দেখালাম সেম ডিজাইনের, অ্যাশ কালারের মধ্যে একটা ড্রেস দেখালাম, আর এটা খুবই সুন্দর একটা হিট একটা কালেকশন। তো এগুলোর আপনারা কিন্তু অনেক আপুরা বলে থাকেন যে আপনারা ভাইয়া প্রোডাক্ট চাইলে বলেন স্টক আউট হয়ে গেছে। আমরা কিন্তু প্রচুর পরিমাণে স্টক করে থাকি ড্রেসগুলো। আমি দেখিয়ে দিই ড্রেসগুলো, আমরা যে এক পিস দুই পিস এরকম না, এরকম দেখেন আমরা প্রচুর পরিমাণে কিন্তু আপনাদের জন্য কালেকশন করে থাকি। তো আপনারা ঝটপট অর্ডার করে নেবেন। এক পর্যায়ে তো স্টক আউট হবেই, এটাই স্বাভাবিক। তো স্টক থাকা অবস্থায় আপনারা এগুলো পারচেস করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 2150 টাকা করে। তো ভিউয়ার্স, আজকে বিদায় নিচ্ছি আপনাদের মধ্যে থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।